অপারেশন ডেভিল হান্ট একটি বাংলাদেশের বিশেষ বাহিনী কর্তৃক পরিচালিত একটি গোপন অভিযান, যা নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য এবং সন্ত্রাসী কার্যকলাপ রোধের উদ্দেশ্যে চালানো হয়। এই অপারেশনের মাধ্যমে সরকার সন্ত্রাসী, জঙ্গি এবং অপরাধী গোষ্ঠীগুলির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করে। অপারেশনটির কার্যকারিতা, উদ্দেশ্য এবং ফলাফল অনেক গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ডের বৃদ্ধি এবং জঙ্গি সংগঠনগুলির বিস্তার মোকাবেলা করার জন্য এই অপারেশনটি চালানো হয়। সন্ত্রাসী গোষ্ঠীগুলির কাজের মধ্যে রয়েছে ধ্বংসাত্মক কার্যকলাপ, সাধারণ মানুষের নিরাপত্তা বিপন্ন করা এবং রাষ্ট্রীয় স্থিতিশীলতা নষ্ট করা। অপারেশন ডেভিল হান্ট সন্ত্রাসী কার্যকলাপ প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করে। এই অভিযানের মাধ্যমে পুলিশের গোয়েন্দা বিভাগ এবং সেনাবাহিনী অপারেশন পরিচালনা করে বিভিন্ন অপরাধী গোষ্ঠীকে ধরতে এবং তাদের কার্যকলাপকে সীমিত করতে সক্ষম হয়। দেশের নিরাপত্তা সুরক্ষিত রাখতে এবং সরকারের উপর আক্রমণাত্মক কর্মকাণ্ড রোধে অপারেশনটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখার জন্য নিরাপত্তা বাহিনী সন্ত্রাসী গোষ্ঠী এবং অপরাধীদের বিরুদ্ধে সমন্বিতভাবে কাজ করে। অপারেশনটির একটি লক্ষ্য ছিল শহুরে এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড কমানো এবং জনগণের মাঝে নিরাপত্তা নিশ্চিত করা। এর মাধ্যমে একদিকে সাধারণ জনগণের মধ্যে নিরাপত্তাবোধ তৈরি হয় এবং অপরদিকে সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে সক্রিয় পদক্ষেপ গ্রহণ করা হয়। অপারেশন ডেভিল হান্টের কার্যকারিতা অনেক দিক থেকে স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। অপারেশনটির মাধ্যমে সন্ত্রাসী গোষ্ঠীগুলির অনেক সেল ধ্বংস করা হয়েছে। বিশেষ করে দেশের বিভিন্ন অঞ্চলে সক্রিয় জঙ্গি সংগঠনগুলিকে চিহ্নিত এবং নিষ্ক্রিয় করার মাধ্যমে সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিসীমা কমানো হয়। গোয়েন্দা তৎপরতার মাধ্যমে সংগঠনগুলির শেকড়ে আঘাত করা হয়। অপরাধী গোষ্ঠীগুলির সদস্যদের গ্রেপ্তারের মাধ্যমে অপরাধের পরিমাণে উল্লেখযোগ্য হ্রাস দেখা যায়। বিশেষত মাদক, মানব পাচার, অস্ত্র ব্যবসা ও অন্যান্য বেআইনি কর্মকাণ্ডে একটি বড় ধরনের প্রতিরোধ তৈরি করা হয়। অপারেশনটির ফলে সাধারণ মানুষের মধ্যে অপরাধ এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে একটি প্রতিরোধ তৈরি হয়, সমাজে সচেতনতা বৃদ্ধি পায় এবং জনগণ নিরাপত্তা বজায় রাখার জন্য নিজেদের ভূমিকা বুঝতে সক্ষম হয়। যদিও এই অপারেশনটির কিছু সমালোচনা রয়েছে, তবে অনেক ক্ষেত্রে এটি সাধারণ জনগণের মধ্যে অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক নিরাপত্তা আনার জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। অপরাধ কমে যাওয়ার ফলে ব্যবসা বাণিজ্যের পরিবেশ উন্নত হয়েছে এবং দেশটির আর্থিক অবস্থা স্থিতিশীল হয়েছে। অপারেশনটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে এবং বিভিন্ন বাহিনীর মধ্যে সমন্বয় সাধন করেছে। সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী একসাথে কাজ করেছে, যা সরকারের সামরিক এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও উন্নত করেছে। যদিও অপারেশন ডেভিল হান্ট নিরাপত্তা এবং অপরাধ দমনে সফল হয়েছে, তবুও এর কিছু চ্যালেঞ্জ এবং সমালোচনা রয়েছে।
অপারেশন ডেভিল হান্টের সময় অনেকেই অভিযোগ করেছেন যে নিরাপত্তা বাহিনী তাদের অধিকার লঙ্ঘন করেছে এবং কিছু ঘটনায় অযৌক্তিকভাবে ব্যক্তিদের উপর অত্যাচার করা হয়েছে। এর ফলে মানবাধিকার সংগঠনগুলির পক্ষ থেকে বিভিন্ন প্রতিবাদ উঠে এসেছে। কিছু ক্ষেত্রে অপারেশনটি গোপন তথ্যের ভিত্তিতে চালানো হয়, যা কখনো কখনো ভুল তথ্য বা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ব্যবহৃত হতে পারে। এতে জনগণের মধ্যে আস্থা সংকট সৃষ্টি হতে পারে। নিরাপত্তা কার্যক্রমের সঙ্গে মৌলিক স্বাধীনতা রক্ষা করা একটি বড় চ্যালেঞ্জ। সন্ত্রাসী ও অপরাধী প্রতিরোধের জন্য যদি কার্যক্রম অত্যন্ত কঠোর হয়, তবে সাধারণ জনগণের ব্যক্তিগত স্বাধীনতার ক্ষতি হতে পারে। অপারেশন ডেভিল হান্ট বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি সন্ত্রাসী গোষ্ঠী ও অপরাধী চক্রের বিরুদ্ধে সরকারি প্রতিরোধকে আরও কার্যকর করেছে। যদিও এর কিছু সমালোচনা ও চ্যালেঞ্জ রয়েছে, তবে দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি উন্নত করার জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আগামীতে সুষ্ঠু আইনশৃঙ্খলা রক্ষা ও মানুষের অধিকার সংরক্ষণের লক্ষ্যে অপারেশনগুলো আরও সমন্বিত এবং প্রগতিশীল হতে পারে।